Hi friends, welcome back my YouTube channel. আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। উত্তর দিনাজপুর কোর্টের তরফ থেকে একটি নোটিফিকেশান পাবলিশড হয়েছে। সেই নোটিফিকেশানে বলা হয়েছে যারা যারা প্রসেস সার্ভারের এক্সামটি দিয়েছিলেন তাদের ইন্ডিভিজুয়াল মার্কস পাবলিশড করবে। আজকে এখানে দেখো 3/10/2024, অক্টোবর মাসের আজ 3 তারিখ বিকেল 5টার পর থেকে এই নোটিফিকেশানে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা লগ ইন করলেই নিজের যে ইন্ডিভিজুয়াল মার্কস সেটা দেখতে পাবে। এটাই আপডেট দেওয়ার ছিল তোমাদের। নেক্সট যে এক্সামগুলো রয়েছে সেগুলোর জন্য প্রিপারেশান জোর কদমে চালিয়ে যাও। হয় এবার নয় নেভার, চাকরিটা তোমাকেই পেতে হবে, সেজন্য পড়াশোনাটা তোমাকেই করতে হবে। এতটুকুই বলার, বাকিটা তোমাদের ব্যাপার। চলো বাই।